দর্শক, আজকে আমরা আমতলীর একজন লেখকের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যিনি একটি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন 25 বছর ধরে, এবং এই 25 বছর ধরে শিক্ষকতার পাশাপাশি তিনি বেশ কিছু সাহিত্যের রচনা করেছেন। এর ভিতরে গল্প, উপন্যাস, ছোটদের নিয়ে কাজ করেছেন, রয়েছে গবেষণামূলক গ্রন্থ এবং পাশাপাশি ছোটদের নিয়ে তিনি কাজ করেছেন। এবং তার এই দীর্ঘ সাহিত্য চর্চা জীবনে বেশ কিছু তিনি প্রবন্ধ রচনা করেছেন। পাশাপাশি তিনি হয়লা নিয়ে তিনি তার একটি রচনা রয়েছে। এমনিভাবে তার গ্রন্থের সংখ্যা 25-এর উপরে তিনি গ্রন্থ ইতিমধ্যে প্রকাশ করে ফেলেছেন এবং বেশ কয়েকটি গ্রন্থ ইতিমধ্যে প্রকাশিত হবে, প্রকাশের অপেক্ষায় রয়েছে। আমরা এই লেখকের তার জীবনের গল্পটি শুনবো তিনি কিভাবে এই তার সাহিত্য চর্চা জীবনে প্রবেশ করেছেন এবং একটু একটু করে এতগুলো গ্রন্থ তিনি কিভাবে রচনা করেছেন শিক্ষকতার দায়িত্ব পালনের পাশাপাশি। আমাদের আজকের অতিথি আবুল কাশেম।
আমি লেখালেখি জগৎ প্রকাশ করি ষষ্ঠ শ্রেণীতে থেকে। যখন আমি ক্লাস 6-এ পড়ি তখন থেকে প্রথম কবিতা লিখি। তারপর সপ্তম শ্রেণীতে বসে আমি প্রথম নাটক লিখেছিলাম। আর এরপরে হয়তো কম বেশি চলছে। তবে কলেজে ভর্তি হওয়ার পরে মানে 85-86-তে এই থেকে লেখার মাত্রাটা আমার একটু বেশি। ওই সময় অনেক বেশি কবিতা লিখতাম। তারপরে 87-88-র দিকে আমি প্রথম উপন্যাস লেখা শুরু করি। তবে আমার প্রথম উপন্যাসটা কিন্তু এখনো প্রকাশিত হয়নি, এখনো আছে। এরপরে বেশ
একটি কারণ কি আমরা দেখতে পাচ্ছি যে 25টির উপরে গ্রন্থ প্রকাশ হয়ে গেছে, কিন্তু প্রথমটি কেন আসেনি এখনো?
হ্যাঁ, প্রথমটি আসে নাই। আমি লেখার পরে আমি আমার নিজের কাছে যদি ভালো না লাগে সেই বইটি আমি কখনো দেই না প্রকাশকদের।
প্রথমটি ভালো লাগেনি।
প্রথমটা আমার এখনো ভালো লাগেনি, হয়তো বা পরবর্তী সময় দেখা যাইবে কাজে লাগে কিনা। তো ওই জন্য আমি দেই না, যেটা আমার ভালো লাগে। আমার লেখার পর আমি নিজে পড়ি, আমি নিজেই পাঠক হই। যখন মনে করি যে আমার এই লেখাটা ভালো হয়েছে, তখন ওই লেখাটা আমি প্রকাশকদের দেই। আমি আবার প্রথমে আমার এই বইটা দিয়ে আমি শুরু করছিলাম। এটা আমতলীর বিশিষ্ট কিছু ব্যক্তিবর্গ আমার বইটা তারা নিজেদের খরচে ছাপাই দিয়েছিল। পরবর্তী সময়ে আমি কবিতা, পরপর দুইটা কবিতার বই কাব্যগ্রন্থ হয়। এরপর উপন্যাস পর্যন্ত প্রকাশিত আমার উপন্যাসের সংখ্যা 9টি, 10টি হয়েছে, 10টি। এরপরে কাব্যগ্রন্থ আমার 3টি। এরপরে 90-এর পরে আমার প্রকাশক একবার অনুরোধ করলাম যে আপনি বাচ্চাদের নিয়ে কিছু লেখালেখি করেন। বাচ্চাদের নিয়ে লিখতে গেলে খুব কষ্টকর, সময়ের ব্যাপার, তারপরে বোঝারও বিষয় আছে, ওদের মতো করে লেখা। তো ওই তার অনুরোধে আমি প্রথম বাচ্চাদের একটা বই লিখছিলাম, এই যে নীলপরীর দেশে, বাচ্চাদের নিয়ে একটা গল্পের বই। তারপর থেকে বাচ্চাদের নিয়ে প্রতি বছরই আমার একটা একটা বই বের হয়, এই পর্যন্ত 4টে বের হয়েছে।
আমরা যেমনটি জানি, মফস্বলের পরিবেশে থেকে লেখালেখি করাটা খুব একটা কঠিন না যদিও, কিন্তু এখানকার পরিবেশ অতটা হয়তো অনুকূলে থাকে না। এই প্রতিকূল পরিবেশে আপনি 25টির উপরে গ্রন্থ রচনা করেছেন। সবগুলো গ্রন্থ রচনা করার ক্ষেত্রে আপনার সমগ্র অভিজ্ঞতাটা মূলত কেমন ছিল, যেহেতু আপনি এখানে আপনার জীবনযাপন চালিয়ে যাচ্ছেন?
অভিজ্ঞতাটা আসলে খুবই খারাপ বলা যায়। যেহেতু আমি লিখতে গেলে ছাত্র জীবন যখন এখন পালিয়ে পালিয়ে লিখতে হয়েছে। বাবা মা, বিশেষ করে মা সাহায্য করতো সবসময়, আমার বাবাও বিষয়টা ভালো চোখে দেখতেন না। বড় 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 আত্মীয় স্বজনরা যারা বেশি শিক্ষিত অফিসার লেভেলের, তারাও বিষয়টা ভালো চোখে দেখতেন না। তারপর আমি লিখতাম আমার মনের তাগিদে। আবার পরবর্তী সময় আমি যখন 1995 সালে গদখালী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হলাম, তখন স্কুলের এত কাজ ছিল যে ওই সময়টা আমি কিন্তু লিখতে পারিনি। আবার স্কুলে গিয়ে আমার একটা বিষয় যে আপনারা জানেন যে খুব ভালো চলছে বইটি, এবং যে বিয়ে হয়লো বাঙালির ঐতিহ্য, এটি কিন্তু ওই থেকে শুরু করে প্রায় 22 বছরের সাধনা, 22 বছর বসে আমি গানগুলো কালেকশন করছি।
মানে এই যে গ্রন্থটি রয়েছে বিয়ে হইল বাঙালির ঐতিহ্য, এই গ্রন্থটি লিখতে আপনার 22 বছর সময় লেগেছে।
হ্যাঁ, ঐতিহ্য, হ্যাঁ, 22 বছর মতো সময় আমি ব্যয় করছি। বিভিন্নভাবে বই গানগুলো কালেকশন করতে হয়েছে, বাচ্চাদের সাথে আলাপ করতে হয়েছে, বিভিন্ন জায়গায় আমাকে যেতে হয়েছে, তারপরে আর কি নানাভাবে ওটা হয়েছে, তারপরে গেল বার প্রকাশিত হলো।
আপনার এই যে হয়লার যে বিষয়টি রয়েছে বিয়ে হয়লা বাঙালির ঐতিহ্য, এটি মূলত বরিশালের কেন্দ্রিক হয়লাগুলো রয়েছে সেখানে আপনার
বয়স আমাদের এই এলাকা, হ্যাঁ, বিয়ের যে গানগুলা, সেই বিয়ের গানগুলা নিয়ে, এবং গানগুলা কোত্থেকে আসছে, কে রচনা করছে, কে সুর করছে, কিভাবে এখনো আমাদের সমাজে গানগুলো বেঁচে আছে, এই সম্পর্কে কিন্তু আমার লেখাটা।
মানে এই বইটি লেখার ইচ্ছাটা আপনার 22 বছর আগে তৈরি হয়েছিল এবং 22 বছর আপনার ইচ্ছাটাকে আপনি টিকিয়ে রেখেছিলেন।
হ্যাঁ, ওই যে প্রথমে যখন আমি নবম দশম শ্রেণীতে ক্লাস নিতে গেলাম, তখন আমার ভিতরে একটা কাজ করছে যে বাংলা সাহিত্য পড়াইতে যাইয়া যে এরকম একটা বিষয়ে কাজ করা যায় যেটা হয়তো আমাদের সমাজ থেকে হারাই যাইতেছে, সেই থেকে আর কি চেষ্টা করে মোটামুটি যতটুকু পারছি।
দর্শক, আপনারা যেমন যে বিষয়টি শুনলেন যে এই যে বিয়ে হইল বাঙালির ঐতিহ্য, এই গ্রন্থটি রচনা করতে গিয়ে তিনি 22 বছর সময় নিয়েছেন। আমরা গ্রন্থটির সূচিপত্র ঘেঁটে যেটুকু আমরা দেখতে পেয়েছি যে এখানে সর্বমোট 109টি হয়লা রয়েছে। আপনারা বরিশাল সহ বাংলাদেশি কালচার সংস্কৃতিতে যারা অভ্যস্ত তারা হয়তো এই হয়লার বিষয়টি আপনারা জেনে থাকবেন যে এটি বিয়ে বাড়িতে গ্রামাঞ্চলে এটি একটি প্রচলিত ঐতিহ্য হিসাবে বাঙালির একটি অন্যতম ঐতিহ্য। এবং একটু বিষয় ভেবে দেখবেন যে একটি গ্রন্থ রচনা করতে 22 বছর ধৈর্য রাখাটা নিঃসন্দেহে একটি অন্যতম একটা কঠিন কাজ ছিল নিঃসন্দেহে। এই লেখক তার আপনাকে দেখাচ্ছি বোঝানোর জন্য যে তার 25 বছর ধরে তিনি যে লেখালেখিগুলো করেছেন তার সেই লেখালেখির একটি দৃশ্যপট আমরা রয়েছে। আমরা খুব সংক্ষেপে আপনার এই যে বিয়ে হয়লা ঐতিহ্যের একটি আমরা শুনলাম যে 22 বছর সময়টা নিয়েছেন, এই গ্রন্থগুলো সংক্ষেপে একটু পাঠকদেরকে একটু দর্শকদেরকে একটু পরিচিতি করতে চাচ্ছি, যদি আমরা খুব সংক্ষেপে আমরা এই বিষয়গুলো একটু জানবো যে কোন গ্রন্থগুলোর প্রেক্ষাপটটাকে একটু সারসংক্ষেপটা আমরা একটু পাঠকদেরকে আপনার মাধ্যমে দেখাতে চাচ্ছি।
আমার সব গ্রন্থগুলো নিয়ে নাকি? আচ্ছা, আমার এ বইটা একদম অতল অন্তরীণ, এটা সমাজের নিচু শ্রেণীর, একদম যেখানে মানুষ সাধারণত যায় না, যাদের সাথে মানুষ কথা বলে না, তাদের জীবন কাহিনী নিয়ে একটা রচনা অতলে অন্তরীণ হিসেবে।
অতল অন্তরীণ এটির নামকরণের অর্থটা কি?
নামকরণটা হইলো যে আমাদের ওই সব মহিলারা যে জায়গায় আছে সেখান থেকে বের হওয়ার আর কোনো কায়দা নেই, সেই রকম একটা বিষয় নিয়ে, যেখানে তাদের কোনো স্বাধীনতা নাই, মানুষ হিসাবেই নিজেদেরকে পরিচয় দেওয়া জাহির করার বিষয় নেই, পুরুষ সাহিত্য সমাজে তাদের কেমন অবস্থাটা, সেই সম্পর্কে একটা বই এটা।
তাদের জীবনযাপনের গল্প নিয়ে এটি।
হ্যাঁ, জীবনযাপনের গল্প নিয়ে একটা বই।
এবার এটা একটা কবিতার বই, প্রথম বের হয়েছে, প্রেমের কবিতার বই। বইটা আলোচনার চেয়ে সমালোচিত আমি বেশি হয়েছি।
কারণটা কি ছিল, কি কি কারণ ছিল?
কারণটা ছিল হয়তো আমি আমার এখানে আমি যাকে কল্পনা করিয়া আমি কবিতাগুলো লিখেছি, সাধারণ মানুষ বা যারা আমাকে যারা ভালো মনে করে না, তারা আসলে আমার কবিতাগুলো না পড়েই বা দুই একটা লাইন পরে মূল্যায়ন করতে চেষ্টা করছে, যার জন্য বিভিন্নভাবে সমালোচিত। তাতে আমি দুঃখ পাইনি, বরঞ্চ আমার ভালো লাগছে পরবর্তী সময় অন্য কিছু রচনা করার জন্য।
জি,
তারপরে এটা একটা প্রেমের উপন্যাস, আবার হাস্যরসাত্মক একটা ভালো উপন্যাস, হ্যাঁ ওইরকম আর কি, একটু খোলা মনে।
রম্য প্রেম দুটোর মিশ্রণ ছিল এটার ভিতরে।
তারপরে নীলকষ্ট, হৃদয় বীণা, ভালোবাসা নয় প্রেম, এ বইটা খুব রিপ্রিন্ট হয়েছে দুই তিনবার, অনেক আগে তো, অনেক বেশ চলছে। আর বিশেষ করে বইটা চলার পিছনে আর একটা কারণ ছিল, আমার এই বইটার আগে কাছাকাছি সময় বোধহয় সুনীল গঙ্গোপাধ্যায়ের ভালোবাসা প্রেম নয় ভালোবাসা বইটা বের হয়েছিল, আর আমারটাও সাথে সাথে বের হয়েছিল ভালোবাসা নয় প্রেম। এই জন্য বইটা বইমেলায় বেশ কয়েকবার বইমেলায় খুব ভালো চলছে এবং এখনো চলে বইটা।
আপনার জনপ্রিয় গ্রন্থগুলোর মধ্যে অন্যতম একটি গ্রন্থ।
অন্যতম আমার বিশেষ করে এইটা আর হইলো এই তিনটা, এই তিনটা বেশ চলছে আর কি সবগুলোর মধ্যে।
এই দুটি উপন্যাস ছিল, দুটি।
উপন্যাস তিনটাই উপন্যাস, বললাম চারটেই প্রেমের উপন্যাস,
আচ্ছা,
ভালোবাসা। তারপরে এটা আমাদের সামাজিক, এই উপন্যাসটা আমাদের সমাজের একদম মধ্যবিত্ত মানুষের জীবনযাত্রা। এখানে আমি একটা কাহিনী উল্লেখ করছি এবং আমি বোধহয় বাংলাদেশে প্রথম যে উপন্যাসের ভিতরে গল্পের ছলে দুইজন মনীষীর জীবন দিয়ে দিছি। আমাদের হ্যাঁ
মানে পাঠক আপনার উপন্যাস পড়তে পড়তে দুজন মনীষী গল্পকে জেনে জেনে যাবে।
দুইজন মনীষীর জীবন পড়তে পারবে সেরকম একটা দিছি। এবং আমি এখানে একটা জিনিস বুঝাইছি যে ব্রেন ক্যান্সার হওয়ার পরে তার সন্তান থাকে, স্ত্রী থাকে, সে জানে সে মারা যাবে, এই কারণে সে নিজে মনের ভুলে যে কোনো কারণে হোক আত্মহত্যা করে। পরে যখন সে বাঁচতে চায় তখন তাকে বাঁচানো যায় না। সেরকম একটা ভালো গল্প ছিল। আর এই উপন্যাসটা আমাকে হেরাইলাম, এটা অসাম্প্রদায়িক উপন্যাস। এখানে হিন্দু বন্ধু হিন্দু, এবং আরো একটা আছে যে হৃদয় বীণা, যদিও বইটা ভালো, প্রেমের উপন্যাস, তারপরও অসাম্প্রদায়িক। এই দুইটা বই এখানে হিন্দু মুসলমানের সম্পর্কের বিষয়গুলো টানা সুন্দর করে গোছাই দেওয়া হয়েছে। এই বইটা, এই উপন্যাসটা আমি একটা কাজ করছি, সেটা একদম সমাজের আমরা যারা বারবনিতা বা বেশ্যা বলি সহজ ভাষায়, তাদের জীবনের অবস্থা নিয়ে আমার
কবিতা ভালোবাসা কাব্যগ্রন্থ নিশ্চয়ই।
কবিতা ভালোবাসা। হ্যাঁ, এখানেও এরকম একটা গল্প আছে।
জি,
আর হ্যাঁ, এই দুইটা আমার গানের বই, এটা আধুনিক গানের, আর এটা ভাবসঙ্গীতের বই। আধুনিক গানের বইটা তো আমি বাংলাদেশ বেতার আধুনিক গানের গীতিকার, এই জন্য তাদের জন্য করা হয়েছে। আর ভাবসঙ্গীত আপনারা জানেন যে আমার অনেক গান ইতিমধ্যে আমার অনেক বাউল গান এদেশের বাউলরা গায়, প্রচার করে, মঞ্চে টঞ্চে গায়, তাদের জন্য আর কি। এটা আমার একটা কবিতার বই,
অবরুদ্ধ সংলাপ, কি কি বিষয় নিয়ে লেখা কবিতাগুলো এখানে?
অবরুদ্ধ সংলাপ। দেশাত্মবোধক আছে, তারপরে ইয়ে আছে, এবং শেষের দিকে কিছু প্রেমের কবিতা আছে। এখানে আমি এরকম দুই একটা কবিতা আছে যে ধর্ষিতাকে মানুষ কেন মূল্যায়ন করে না, আসলে তার তো দোষ নাই, তার সম্পর্কে এই প্রতিবাদমূলক কিছু কবিতা এখানে কথাবার্তা আছে।
তাদের সপক্ষে কিছু লেখা
এই বইটা আমার একটা ইসলামী, আমার প্রথম বই, আরও একটা বের হয়েছে, সেটার নাম হল ইসলামী জীবন, আর এটা হল ইসলামী জীবন ও শারীরিক উপকারিতা। এখানে আমি দেখাইছি মানুষের রোজা থাকলে, নামাজ পড়লে, জিকির করলে, দাড়ি রাখলে মানুষের শারীরিক কি কি উপকার আছে সেই সম্পর্কে। আমি একবারও ওইদিকে যাই নাই যে ধর্মীয় কি কি ব্যাখ্যা আছে, শুধু মানুষের শারীরিক ইসলাম ধর্ম পালন করলে মানুষের শরীরের কি কি উপকার আছে সেই সম্পর্কে আমি একটু বর্ণনা দেওয়ার চেষ্টা করছি। এই আমার একমাত্র গল্পের বই,
জি
একমাত্র গল্প, ছোট গল্পের একটা বই। এখানে আমি অনেকগুলো গল্প দিছি এবং ভালো ভালো কিছু গল্প আছে, অনেকেই প্রশংসা করছে গল্পের বইটা।
জি।
আর এই চারটা আমার বাচ্চাদের বই, এটা প্রথম নীলপরির দেশে। এখানে আমি বাচ্চাদের বইগুলো আমি সবসময় ছোট ছোট গল্প দিই, গল্পের ভিতরে বাচ্চারা যাতে কিছু শিখতে পারে, ওর শিক্ষার সাথে সাথে মানে মজার সাথে সাথে আবার শিক্ষা আছে, সেরকম করে করে সব গল্পগুলো সেট করা হয়েছে। এবং গেলবারে এই বইটা আমার এত বেশি চলছে যে যে কয়শো কপি বের হয়েছিল সবগুলোই বিক্রি হয়ে গেছে।
একজন লেখক হিসাবে মানে এই অনুভূতিটা মূলত কেমন, যে সবগুলো বই যখন পাঠক গ্রহণ করে বিক্রি হয়, এটির অনুভূতিটা কেমন?
হ্যাঁ, বিক্রি হয়। আসলে খুব ভালো লাগে যে আমার বই মানুষ কেনে, পড়ে, প্রশংসা করে। আবার যারা গান গায় তারা অন্তত এইটুকু বলে যে স্যার খুব ভালো হয়েছে। এক একজন যেমন রেডিও শিল্পীরা প্রোগ্রাম পায় এক মাস দুই মাস গেলে একটা গান গাইতে পারে দুইটা, যখন ফোন দিয়ে বলে যে স্যার আজকে আপনার দুইটা গান গাইয়ে আসলাম, তখন কিন্তু আসলে খুব ভালো লাগে। মানে আমার যে শ্রম, এটা আমি সার্থক মনে করি আর কি।
এই মফস্বলে বসে লেখালেখি করছেন, গানও লিখেছেন, সেই গানগুলো বাউলরা গ্রহণও করেছে। এই আপনার লেখা গান যখন বেতারে সম্প্রসার হয় এবং যখন বাউলরা আপনার গানগুলো শুনে, এই অনুভূতিটা কেমন? লেখকদের একটা অনুভূতি থাকে, বই বিক্রি হলে পাঠক গ্রহণ করলে ভালো লাগে, কিন্তু আপনি গীতিকারও, আপনার গানগুলো যখন সবাই বিভিন্ন গ্রামে গঞ্জে ছড়িয়ে যাচ্ছে, এই অনুভূতিটা কেমন?
এটা আসলে এই কিছু অনুভূতি আছে যে ভাষায় প্রকাশ করা যায় না, শুধু অন্তরের বিষয়। যে কোথাও গেলাম, ওরা অনেক সময় আমাকে নেয়, ওরা আজকে একটা ভালো প্রোগ্রাম আছে স্যার আপনার গান গাবো, সেখানে গেলাম, যখন আমার গানটা গায় তখন আসলে আমার খুব ভালো লাগে। এবং কিছু গান আছে আমার যে একটা মঞ্চে যে একদম শেষ রাইতে এই গানটা গাইলে এরপর আর কোনো গান গাইতে কেউ চায় না, এরকম গানও আছে ওরা গায়। এবং এরকম কয়েকটা অনুষ্ঠানে আমি ছিলাম, দেখা আসলে ওরা গানের সাথে যখন কাঁদে তখন আমিও কাঁদি। এই যে একটা অনুভূতি, এটা প্রকাশ করা যাবে না, এটা একটা আলাদা বিষয় আছে,
এগুলো সবকিছু বর্ণনা করা সম্ভব হয়ে ওঠে না।
সম্ভব না।
আমরা আপনার এই আমাকে হারিয়ে এলাম বইটি নিয়ে যে আমার ব্যক্তিগত যে একটি উপলব্ধি রয়েছে, যখন এই সময়ের মতো যখন সোশ্যাল মিডিয়ার এতটা দূরত্ব ছিল না, তখনকার সময় যখন আমরা মূলত যারা একটু মোটামুটি সিরিয়াস পাঠক ছিলাম, যারা মানে বই অধ্যয়নটা তাদের একটা অন্যতম শখ ছিল, সেই সময় এই বইটি আমতলী, পুরো আমতলী জুড়ে এটি লাইব্রেরি জুড়ে এটি ছিল।
জি। হুম। ছিল, হ্যাঁ।
এটি অনেক মানুষ আশা করি এটি পাঠক হয়েছে। আর আপনি যেমনটি বললেন ভালোবাসা নয় প্রেম, এই বইটি বেশ এই একসাথে বের হয়েছিল।
ওই দুইটা একসাথে বের হয়েছে, ওই দুইটা বই একসাথে।
আচ্ছা আচ্ছা। তো আমরা ওই সময় দেখেছি যে মানে সমস্ত লাইব্রেরিতে তখনকার উপলব্ধি হয়েছিল যে এই লেখক হয়তো মানে আমতলীর না, এটা তো মাথায় আসেনি, হয়তো দূরে কোনো বড় কোনো লেখক হবেন বা অনেক বিখ্যাত কেউ হবেন, মানে এটি করেছেন।
হুম।
কিন্তু অনেক দেরিতে যখন জানলাম যে এটি মানে আপনি লিখেছেন এবং আপনার পরিচয়টা অনেক দেরিতে জানতে পারার কারণে বিষয়টা একটু ইয়ে হয়েছে যে এটা একটু অন্যরকম ভালো লাগা কাজ করেছিল। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। একজন লেখক হিসাবে, একজন সৃষ্টিশীল মানুষ হিসাবে মূলত লেখকদের বা যারা সৃষ্টিশীল কর্মকাণ্ড নিয়ে কাজ করে তাদের মূলত প্রাপ্তিটা মূলত কোথায়? তারা হয়তো অনেকটা অর্থবিত্তের মালিক হয় না, কিন্তু তারা আসলে মূলত দিন শেষে তাদের প্রাপ্তিটা মূলত কি?
আসলে একটা লেখা আমি যখন লিখি, যখন আমি এখনো একটা উপন্যাস লেখলে, একটা গল্প লেখলে, আমি যদি মনে করি যে গল্পটা লেখার সময় এখানে আসলে কান্না আসা উচিত, তো যদি আমার চোখ দিয়ে পানি না পড়ে তাহলে আমি ওই লেখাটা ছেড়ে দিই, আবার লেখি। যতক্ষণ পর্যন্ত না আমার ওই অনুভূতিটা ভিতর থেকে কাজ করে তখন ওই পর্যন্ত লিখি। এমন আছে আমি একটা উপন্যাস দুইবারও লিখি যখন ভালো করা দরকার। এই যে একটা অনুভূতি, এবং আমার বিশ্বাস এবং এ পর্যন্ত যারা আমার উপন্যাস পড়ছে তারা এটুকু বলছে যে আসলে আপনার বইটা পড়া ধরলে আর রেখে উঠা যায় না, মানে সামনে কি রয়ে গেছে কি রয়ে গেছে না জানা পর্যন্ত ভিতরে একটা আকাঙ্ক্ষা থেকে যায়। এইটাই একটা বড় প্রাপ্তি।
আপনি দীর্ঘজীবন শিক্ষকতা করেছেন এবং অনেক অগণিত শিক্ষার্থী রয়েছে আপনার সরাসরি তাদেরকে শিক্ষাদান করেছেন।
জি।
কোন পরিচয়টি আপনাকে উজ্জীবিত করে, আনন্দিত করে? একজন শিক্ষক কি ছাত্ররা যখন আপনাকে শিক্ষক হিসেবে মূল্যায়ন করে, না পাঠকরা যখন আপনাকে লেখক হিসেবে মূল্যায়ন করে, কোনটি আপনার কাছে বেশি আনন্দ, কোনটি?
এই প্রশ্নটা অনেকের, আজকেও একজন করছিল।
জি।
এবং আমাদের যে ইউনূস সাহেব যে ছিলেন, মনিরা পারভিন স্যার, সেও একদিন প্রশ্ন করছিল একটা অনুষ্ঠানে বসে যে আপনি কেমন করেন দুই জায়গায়? তো আমি আসলে দুই জায়গায় আলাদা। আমি যখন স্কুলে যাই তখন আমি কখনো ভাবি না যে আমি একজন লেখক, আর যখন বাসায় আসি তখন কখনো ভাবতে চাই না আমি একজন প্রধান শিক্ষক বা আমি একজন শিক্ষক। এই দুইটা ক্ষেত্রে আমি সবসময় আলাদা থাকতে চাই। আর এই দুইটা ক্ষেত্রে আলাদা থাকি বলেই আমার এই ঝামেলাটা একটু কম হয়। আর আপনারা সবাই হ্যাঁ জানেন, হ্যাঁ হ্যাঁ, ভাবনার জায়গাটা এইখানে আমি চাই না আমার স্কুলের কোনো রকম একটা কেউ আসুক।
মানে সসঙ্গনে আপনি আপনার ভাবনার জায়গাটি বিস্তৃত রাখেন।
আবার স্কুলে গেলে আমি কখনো চাই না আমার লেখার বিষয়ে কেউ কখনো ওখানে যাক। আমি এই জন্য আলাদা করে রাখি।
লেখকদের ক্ষেত্রে অধ্যয়ন কতটা জরুরি? দীর্ঘ লেখক জীবনে পাঠকদের থেকে এমন কোনো অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে যে অভিজ্ঞতাগুলো একটি মনে রাখার মতো, যে এটি এমন কোনো ঘটনা ঘটে রয়েছে কিনা?
আছে অনেকে, তার ভিতরে আমার একটাই সবচেয়ে ভালো লাগে যে এক মেয়ে একদিন ফোন করে বলছিল, স্যার আপনার প্রিয়তম উপন্যাস পড়ে আমি ওই নায়িকার মতো সব আচরণ করতে চেষ্টা করতেছি। ওই বিষয়টা আমার খুব তার মতো করে, হ্যাঁ নায়িকা আর কি প্রেক্ষাপটটা, হ্যাঁ তার মতো করে সে ভাবতেছে এবং সেরকম হয়তো চেষ্টা করতেছে সে।
মানে তার মতো করে সে আপনার এই যে প্রিয়তমার যে প্রেক্ষাপটে যে মূল যে চরিত্র ছিল তার মতো করে সে ভাবতে চাচ্ছে।
এই বিষয়টা আমার খুব ভালো লাগছে।
এইটা শোনার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা আপনার কেমন ছিল, অনুভূতিটা কেমন ছিল?
এই অনুভূতিটা আসলে বলাটা দুষ্কর। তারপরে ওকে আমি বলছিলাম যে আসলে এটা উপন্যাসের বিষয়টা উপন্যাসের মতো, আর বাস্তব জীবনের সাথে মিল রেখে উপন্যাসটা লেখা হয়। তারপরেও তুমি ওই হুবহু ওইরকম নায়িকা হইতে গেলে তো ঝামেলা হইবে। হ্যাঁ, তারপর বলছে আমি চেষ্টা করবো স্যার ওইরকম হওয়ার জন্য। আর ঠিক আছে করো, দেখো কেমন হয়।
একজন লেখক হিসেবে এটা নিশ্চয়ই অসাধারণ অভিজ্ঞতা ছিল।
হ্যাঁ, ওইটা খুবই একটা ভালো অভিজ্ঞতা আমার।
পাঠ চর্চা করা এবং মানে বেশি বেশি পড়াটা কতটা জরুরি?
এটা অতিরিক্ত জরুরি। এবং এটা আমি যখন নবম দশম বা তারও পরে এই সময়টা আসলে খুব পড়তাম। আবার যখন লেখালেখির ভিতর বেশি ঢুকছি তখন একটু কম পড়ি। একজন সময় কম থাকে, আর দ্বিতীয়ত হইলো আমি আমার নিজের একটা জগৎ তৈরি করতে চাই অন্য সবার মতো। কারণ আমি কারো মতো হব এই ভিতরে এই বোধটা কাজ করে না। এতে আমার বই কম হয়ে বের হোক, যেমন আমার অনেক লেখা আছে, এগুলো সব আমার লেখা, ওগুলো সব লেখা, এর ভিতরে আছে আরো ডায়েরি আছে যে প্রকাশ করলে আরো 50টা বই বের করা যেত। কিন্তু আমি ওইরকম হইতে চাই না, আমি আমার মতো হইতে চাই, আলাদা।
আপনার কাছে যে লেখাটি ভালো লাগবে সেটি আপনি নিয়ে আসবেন, যে ভাবনার কারণে আপনি আপনার প্রথম উপন্যাসটা এখন পর্যন্ত প্রকাশ্যে নিয়ে আসেননি,
হ্যাঁ, সেইটা নিয়ে হ্যাঁ, প্রথম দ্বিতীয়রা দুইটাই নিয়ে রয়ে গেছে কিন্তু এখনো তৃতীয় থেকে শুরু হয়েছে।
এখন পর্যন্ত আনেননি।
হ্যাঁ, এটা প্রকাশ করার মতো যোগ্য
আপনার কাছে মনে হয়নি যে এটি আপনার মানে আপনার লেখায় আপনার মন জয় করতে পারেনি প্রথম দুটি গ্রন্থ, যে কারণে আপনি এটি সামনে নিয়ে আসেননি।
না, ওই জন্য সামনে নিয়ে আসে না।
আমরা এখন এই সময় যেটা দেখতে পাচ্ছি যে এখন তো সোশ্যাল মিডিয়ার সর্বোচ্চ দৌরাত্ম্য চলতেছে, মানুষ এখন সবাই সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক।
হ্যাঁ,
আপনার কি মনে হচ্ছে পাঠক কি কমে যাচ্ছে? পাঠকের কি মানে আগ্রহ, পাঠের আগ্রহটা কি কমে যাচ্ছে আগের তুলনায়?
পাঠের আগ্রহ আমার মনে হয় না যে কমছে। তার কারণ আমি 93 থেকে এই বই প্রকাশের সাথে জড়িত।
তো তখন দেখতাম যে বই চলে তার চেয়ে কিন্তু বই এখন বেশি চলে। হয়তো এমন আছে যে অনেকের বাসা বাড়িতে এখন নিজের ছোট্ট একটা লাইব্রেরি আছে, হয়তো কম বেশি পড়ে না কিংবা না পড়ার জন্য শোকেসে সাজাই রাখে। তা আমার বিশ্বাস হইলো যখনই তার খারাপ লাগে তখন সে একটা বই দুই পাতা পড়লেও পড়ে। তা আমার মনে হয় না যে পাঠক কমছে, পাঠক বাড়ছে ছাড়া। তারপরে মিডিয়ার যুগ, এখন সে একটা বই খুঁজতে যাওয়ার তো দরকার নাই, সে যে কোনো সময় সার্চ দিলে বইটা খুঁজে পায়। তার যেমন আমাকে অনেকে ফোন দেয়, স্যার আপনার বইটা কোথায় পাবো, অথবা মেসেঞ্জারে করে। আমি যখন বলি রকমারিতে আছে, ও তো তখন তো অবশ্যই খোঁজে, খুঁজে
আপনার বইতে নিশ্চয়ই রকমারিতে পাওয়া যাবে, রকমারিতে রকমারিতে রয়েছে।
সব বইগুলো রকমারিতে আছে, হ্যাঁ সব বইগুলো আছে।
এই সময় পাঠকদের উদ্দেশ্যে আপনার কি বলার থাকবে? কোনো কিছু বিশেষ কিছু বলার আছে কিনা?
আসলে বইয়ের বিকল্প কিছু নাই, সবারই পড়া উচিত। আমি আমার ক্লাসে বাচ্চাদেরও বলি যে যখনই সুযোগ পাও একটু পড়ো, যেটা পড়ো, তোমার কিছু ভালো না, তোমার পাঠ্য বইয়ের দুইটা পাতা আছে সাহিত্যের মধ্যে, সেটা পড়ো, কিছু আছে জানার জন্য। কারণ একজন লেখক তার মনের একটা আবেগ দিয়ে তার ভিতরে কিছু শেখার জন্যই কিন্তু সে লেখে, বিনা কারণে এক কলমে লেখে এরকম লেখক খুব কম আছে। তো এই পড়লেই কিছু জানা যায়, পড়াটার কোনো বিকল্প নেই। পড়া উচিত সবাই কম বেশি যখনই সুযোগ সে পায়। তথ্য প্রযুক্তির যুগ, আমার মনে হয় যে এখন আগের চেয়েও বেশি। যেমন আমি এই যে আমার দুইটা বইয়ের কাজ চলে, শিশুদের উপরে, শিশু শিক্ষার কলা কৌশল, এই বইটা কিন্তু আমি 1 বছর ধরে রিসার্চ করছি, 1 বছর ধরে পড়াশোনা করছি বিভিন্ন বইয়ের উপরে, তার সাথে আমার নিজের মতামতটা দিচ্ছি, কারণ ওসব বই তো আমি সৃষ্টি করতে পারি না, সংকলিত বই না এগুলো। আবার যেমন এই যে ইসলামী জীবনের শারীরিক শিক্ষা, শারীরিক উপকারিতা, আবার ইসলামী জীবন, এটা কোরআন হাদিস পড়তে হয়, তো পড়তে গেলে অনেকটা সময় ব্যয় হয়। এগুলো আসলে পড়া উচিত মানুষের, যে কারো যখনই যে সময় পাইবে। আমি আমার পাঠকদের বলবো, বিশেষ করে আমার,
আপনার এই বিষয়টি ভালো লেগেছে যে আপনি বিভিন্ন মাধ্যমে আপনি লেখালেখি করেছেন। একদিকে যেমন গান লিখেছেন, অন্যদিকে আবার ইসলামী জীবন নিয়েও লেখালেখি করেছেন, পাশাপাশি শিশুদের নিয়ে কাজ করেছেন। সবগুলো শাখায় আপনার একটি পদচারণা ছিল বলে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যেমনটি পাঠকদেরকে বলেছি যে আপনি মফস্বল কেন্দ্রিক আপনার জীবনযাপন এবং লেখালেখি পুরোটাই মফস্বল কেন্দ্রিক। একুশের বইমেলায় কি বইমেলা লিখুন আপনার
হ্যাঁ আমার সব বইগুলো একুশে বইমেলায় প্রকাশিত হয়। ওই যে এখন থেকে শুরু হয়েছে, এই যে একুশে বইমেলার জন্যই কিন্তু তৈরি হইতেছে। গেলবার যেমন 8টা বা 9টা বই ছিল, এবছরও তো আশা আছে যে আমি 8-10টা বই থাকবে আমার। অলরেডি ওই যে 3টা তো শেষ হয়ে গেল, আরো 3টা প্রায় রেডি, আরো লিখতেছি। এবং আমি 2007 সালে মুক্তিযুদ্ধের উপর একটা গল্প লেখার জন্য, উপন্যাস লেখার জন্য ওই সময় স্ক্রিপ্ট করে রাখছিলাম। এইবারে বইমেলায় দেবো যদি আল্লাহ আমাকে বাঁচাই রাখে। লেখা অর্ধেকটা বেশ হয়েছে। আমি ওইরকমই একটা জিনিস আমার মনের মধ্যে তৈরি করলে আমি সেটা তাৎক্ষণিকভাবে লেখি না, ও মনের মধ্যে বইয়ে পাকে, বড় হয়, যখন মনে করি যে এখন আসলে লেখার দরকার, হ্যাঁ তখন আমি লেখা শুরু করি।
প্রকাশের উপযোগী বললে তখন এটা করছেন। একটা জীবন লেখালেখি করে গেছেন, যদিও এই প্রশ্নটি খুবই হালকা একটি প্রশ্ন এবং এটি খুব একটা প্রাসঙ্গিক না বলে তারপরে করছি। কতদিন লিখতে চাচ্ছেন? লেখার ইচ্ছাটা কতদিন?
আল্লাহ যদি আমাকে বাঁচাই রাখে এবং আমি সুস্থ থাকি আর হাত চলে, তাহলে আমার ইচ্ছে আমি আমার আমৃত্যু লিখবো, আমার এই ইচ্ছাটা আছে। এবং আমি ছোটবেলা থেকেই যখন একটু বুঝতে সুস্থ তখনই বলতাম যে আমি ওইরকম মরতে চাই না যে গাছের পাখি পালক পাখি উড়ে গেল, পালক পড়ে গেল, নিজেই জানে না। আমি একটা ভারী মৃত্যু চাই আমার নিজের জন্য।
মানে সক্ষমতা যতদিন থাকবে ততদিন আপনি লেখালেখি করবেন,
আমি লিখতে চাই, প্রকাশ করতে চাই। এখন তো বাংলাদেশে অনেক নামি দামি প্রকাশকদের সাথে আমার যোগাযোগ আছে, কথাবার্তা হয়, এটা একটা প্রাপ্তি। যে ফোন দেয় কেমন আছেন স্যার বা ভাই যাই হোক, এইটি আসলে বড় পাওনা। আমি টাকা লাগবে, পয়সা লাগবে, এটা আমি জানি। আমি যেদিন প্রধান শিক্ষক হয়ে আসবো তার পরের দিন আমার কথা কেউ মনে রাখবে না, কিন্তু আমি যদি কিছু কিছু করে রাখতে পারি তাহলে আমি হয়তো মানুষের মাঝে কয়েকদিন ব্যস্ত পারবো।
কিন্তু এই কাজগুলো থেকে যাবে। এটি
এই শুধু বাঁচার জন্যই আমার এটা, আমার ইচ্ছাটা।
আপনার লেখালেখির সক্ষমতার সময়টা আরো দীর্ঘ হোক। আমাদের অনুষ্ঠানের সময়ের জন্য আপনাকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আমার পাঠকদের, আমাকে যারা ভালোবাসেন তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। বই পড়ুন, বেশি বেশি করে বই পড়ুন। শুধু আমার তা নয়, যার বই পাবেন, যে কোনো বই পাবেন, সবাই বেশি বেশি করে বই পড়ুন। বই পড়ার কোনো বিকল্প নেই।